বন্ধুরা, ভিডিওটি দেখার আগে অবশ্যই হেডফোন লাগাবেন, আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবেন। আর এই ভিডিওটি শুধুমাত্র মনোরঞ্জনের জন্য, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
ওই শালাটাকে তাড়াতাড়ি আমার পার্টি অফিসে নিয়ে আয়।
হ্যাঁ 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 বড় ভাই, আমি এক্ষুনি যাচ্ছি বড় ভাই।
ও বাগো, ও বাগো, চোখ মুখ কানা হয়ে গেল, কিচ্ছু দেখতে পাচ্ছি না।
কি হলো মাগ মারানি ছোড়া, যেই থেকে এসেছো সেই থেকে দেখছি মুড অফ করে শুয়ে আছো, কি ব্যাপার, কোনো কাজ কাম নেই নাকি? কেলানি চোদা।
কি এই বাড়িটার ঠিকানা দিয়েছো তো নাকি?
গুদমারানি ওটা ছোড়া তাই তো বললো।
আরে ওটো কাজ কামে যাও নাকি, খালি খাবি বসে বসে শুবে? মাগ মারানি ছোড়া সারাদিন শুধু শুয়েই থাকবে।
বলছি স্যার, আপনি কিছু আওয়াজ পাচ্ছেন?
পাচ্ছি পাচ্ছি বাড়া, আমি শুনতে পাচ্ছি, আমি কালো নয় গুদমারানি।
কি হলো, আমি কি বলছি কানে কথা যাচ্ছে না নাকি?
বাড়া, কেন যে ফটকের কথা শুনে বাড়া এলাম, বাড়া জান জ্বালিয়ে দিচ্ছে তো বউটা।
কেলানি চোদা আবার চুপচাপ শুয়ে রয়েছে, উঠবি তো নাকি রে?
শোনো ফালতু বকো না তো, আমি খুব প্রেশারের মধ্যে আছি, তুমি এত বকো না।
তুমি হ্যাঁ কত কুড়েছো তো সেটা আমি জানি, আমি বুঝতে পারছি তো এখন হাড়ে হাড়ে। এখন যাও বাইরে যাও, গিয়ে খেটে আনো, তবে খাওয়া হবে। বাল।
দূর বাড়া, বাড়িতে ছিলাম ভালোই ছিলাম বাড়া, কেন যে ফটকের কথা শুনে এলাম বাড়া, জীবনটা ঝালাপালা হয়ে গেছে তো।
তুই যে বাঁদর মুখ ছোড়া, তোর জীবনে ঝালাপালা হচ্ছে না কি হচ্ছে সেটা আমি বুঝতে পারছি রে। কেলানি চোদা আমার ঝাড়ে হাড়ে জ্বলছে রে তোর কাছে এসে।
এই ডাক ডাক গুদমারানি ছোড়াটাকে ডাক।
বলছি স্যার, কেমন ভাবে ডাকবো?
বলছি কেমন ভাবে পিচের মাত্রা তুমি জানো তো নাকি? গুদমারানি ছোড়া কেমন ভাবে ডাকতে হয় তা জানি না, বাল মুকুচোদা।
সরি স্যার, আমি ডাকছি।
কি হলো, ওটার ইচ্ছে নেই নাকি?
ফটকে, আয় ফটকে।
নে রে বাল মুখ ছোড়া, এবার কে ডাকতেছে দেখ, কোথায় আমার বন্ধু জুটিয়েছিস আবার দেখ।
বাড়া, আমি তো এখানে কাউকে চিনি না, আমাকে আবার কে ডাকতে বাড়া?
কি হলো রে বাল মুখ ছোড়া, আওয়াজ দে না, দেখ না কে এসেছে বাল।
এই গুদমারানি ছোড়া বাইরে আয় না, খান কি ছেলে, শুনতে পাসনি নাকি ডাকছি?
কে?
তোর আব্বারে খান কি ছেলে।
পালাবে গুদমারানি ছোড়া, মিছে কথা বলছি। বাড়া, আমার আব্বা এখানে কি করতে হবে রে গুদমারানি?
গুদমারানি ছোড়া বেরোবি না ঢুকবো ভেতরে?
এসো এসো ভেতরে এসো।
কোথাকার কেটা ঠিক নেই, আন্দাজে ডাকতে তো ভেতরে।
তুই কেলানি চোদা কোথায় কি করে এসেছিস, এখন কে এসেছে দেখতে হবে তো নাকি?
কিরে বাল মুখোচোদা ছোড়া, এসে তো ভালোই ঘাপটি মেরে আছিস।
এই গুদমারানি ছোড়া, ওদিকে কি তাকাচ্ছি রে? খানকি ছেলে এদিকে দেখ।
বলছি স্যার, এই ছেলেটা আমাকে ফসলে ফসলে ভুলিয়ে ভালিয়ে আমি এখানে আসতে চাইনি, জোর জবরদস্তি আমাকে নিয়ে এসেছে।
কিরে গুদমারানি ছোড়া, বৌদি দেখলে পক পক লাগাতে ইচ্ছা না খান কি ছেলে?
স্যার আমি কিচ্ছু জানি না, আমার নাম ফুটো, আমি ফটকে না, ফটকে আমাকে ফুসলে ফাসলে এখানে পাঠিয়ে দিয়েছে স্যার, প্লিজ আমাকে ছেড়ে দিন।
গুদমারানি ছোড়া কি ভুলভাল বকতে রে খানকি ছেলে, চল থানায় চল।
চল চল থানায় চ, গুদমারানি বেটা ওখানে গিয়ে সব কথা হবে। খান কি ছেলে, এত বকতে পারবো না তোর সাথে, চ।
স্যার প্লিজ আমাকে ক্ষমা করে দিন, আমায় ছেড়ে দিন স্যার, আমার বাপ মা সব কান্নাকাটি করবে, বাবারে বাবা।
হ্যাঁ চুদমারানি ছোড়া, চল খানকি ছেলে।
চল চল, নাহলে বেদম মার মারতে মারতে নিয়ে যাবো গুদমারানি ছোড়া।
স্যার প্লিজ ছেড়ে দিন না আমাকে, আমার বাপ মা আমাকে খুঁজবে স্যার।
দেখ গুদমারানি ছোড়া, বেশি বকতে পারবো নি, চল থানায় গিয়ে কথা হবে সব।
এ বাড়া কোথায় এসে ফেসে গেল রে বাড়া।
তুই গুদমারানিটা থানায় চ, তারপর বুঝতে পারবি কোথায় এসে ফেসেছিস।
বালমুকুচোদা জামাই রে, তোকে নিয়ে আমি পেরেশান হয়ে যাচ্ছি রে বাড়া, বাড়া হেঁটে হেঁটে পেরেশান হয়ে যাচ্ছি, রাস্তা বাড়া শেষ হচ্ছে না।
এই পথের শেষ কোথায় জানি না, বুঝলে শ্বশুর আব্বা, কবে পাবো তোমার মেয়ের ঠিকানা? সারাদিন নাই অন্যের লাল, হ্যান্ডেল মেরে মরি আমি এখন, লাগে না ভালো আর লাগে না তোমার মেয়ের চলনা।
শুয়ারের বাচ্চাটাকে না পিষিয়ে দেবো একদম, চুপ করে বস।
ও এত সুন্দর একটা গান গাইলো, গান দেখছি।
দেখ গুদমারানি ছোড়া, চুপ করে বস বলছি।
বলছি কাকু আপনাদের কি লাগবে বলুন?
না গো মা, আমাদের কাছে টাকা পয়সা নেই তো, আমরা অনেক দূর হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু বসি এখানে।
ও আচ্ছা ঠিক আছে বসো।
বলছি দোকানটা কি তুমি চালাও নাকি?
না কাকু, আমার বাবা চালায়, আজকে বাবা কোথায় কাজে গিয়েছে তাই আমাকে বললো দোকানে থাকতে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এখন বসে তাহলে পেপারটা পড়ি। হ্যাঁ?
ঠিক আছে কাকু, কোনো অসুবিধা নেই।
গুদমারাটা এদিকে এদিকে আসতে পেপার পড়বে, বাল পড়বে।
কিছু বললি নাকি রে?
না না, তুমি পেপার পড়ো না, তোমার কি বলবো আমি?
আজকের গুরুতর খবর, শাশুড়ির সাথে জামাইয়ের ধরা পড়লো পক পক করার জন্য। অন্যদিকে ভাটপাড়ায় রাত্রে লাগাতে গিয়ে বাঁড়াটা কেটে হাতে ধরিয়ে নিল। এ কি খবর রে বাঁড়া? ছ্যা বাড়া, এসব মানা যায়?
কি বাড়া পড়তে বাড়া, ভুলভাল ভালো করে দেখে পড়ো বাড়া, তুমি যা পড়তে আমার বাড়া পিঠে চপকে যাচ্ছে।
কেন তোর পিলে চমকে যাবে কেন?
বাড়া কেটে হাতে ধরে দিল, পিঠে চপকে যাবে না এরকম খবর শুনলে?
তেতে তোর আবার ভয়ের কি হলো?
একে তো তোমার মেয়ে বাড়া পালিয়ে যায়, ফের যদি এখন ধরে কোনো রকম বুঝে বাজে আনি, তাহলে ফের যদি আমার বাড়াটা কেটে হাতে ধরিয়ে দেয় তাহলে কি হবে?
চুপ কর চুদমারানি, তোকে নিয়ে তো আমার বেশি ভয়।
কেন, আমি আবার কি করলাম?
গুদমারানি ছোড়া এখানে কি লিখেছে দেখ, শাশুড়ির সাথে জামাইয়ের পক পক করে লাগানো ধরা পড়েছে।
হ্যাঁ তো এটা আবার কি হলো?
কি হলো মানে গুদমারানি ছোড়া, তুই যে আমার জামাই, আমার যদি বউ থাকে, তুই যদি রাত্রে পক পক করে লাগাতে যাস তাহলে কি হবে? খান কি ছেলে, তা তোকে নিয়ে আমার ভয় লাগবে না গুদমারানি ছোড়া? হা বন্ধ কর গুদমারানি ছোড়া, তোর আমার একদম বিশ্বাস হয় না খান কি ছেলে।
তুমি তাহলে এতদিন আমার এই চিনলে, আমার এই শ্বশুর, তুমি আমার বালের শ্বশুর, আমাকে এরকম সন্দেহ করো?
না হে গুদমারানি, তোমাকে সন্দেহ করবো না, তুমি হেলা কত ভালো জামাই আমার, গুদমারানি ছোড়া।
আমি অতটা খারাপ নয়, আমি বাড়া তোমার মেয়ের জন্য পেরেশান আছি বাড়া, তোমার মেয়েটাকে কখন ফিরিয়ে নিয়ে আমি সেই চিন্তা আছি, ওইসব ধান্দা আমার নেই বাল।
তুমি গুদমারানি বেটা, তোমার ওসব ধান্দা নেই খান কি ছেলে, যখন তখন পক পক করে লাগানোর ইচ্ছা হয় তোমার, আমি বুঝি না খান কি ছেলে গুদমারানি ছোড়া।
আর দেখো অত গালাগালি করলে কিন্তু ভালো লাগে না আমার।
তাও তো বকছি কেন, চুপ করে বস না, আমার পেপার পড়তে দেই খান কি ছেলে। হ্যাঁ তারপর কি লিখেছি? বাবা মেয়ে দেখতে গিয়েছে ছেলের জন্যে, তারপরে নিজে বিয়ে করে নিয়ে চলে এসছে। এইসব মানা যায়? গুদমারানি বেটা ছেলের জন্য মেয়ে দেখতে গিয়ে নিজে বিয়ে করে নিয়ে চলে আসছে, খান কি ছেলেরা সব।
তুমি যে বালমুখো শ্বশুর আমার, গুড মারানি বেড়া, তুমি এখন পেপার পড়তে যাও, পেপার মানুষ পড়ে আজকাল, হবে কাল লিখবে বাড়া বাল।
তাই তো দেখছি রে মা।
বলছি শ্বশুর আব্বা, তোমার কাছে টাকা নেই নাকি?
কেন, কি হবে টাকা?
না এই চপের গন্ধ বেরোচ্ছে তো, গন্ধ শুয়ে খিদে লেগে যাচ্ছে আরো।
তুই হে আমার বালের জামাই, রাত্রে তো ঘুমাতে দিসনি, সকাল হতে না হতেই তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো করে মাথায় 12টা বাজাচ্ছিলিস, এখন টাকা নিয়ে আসতে ভুলে গেছি তো, বাল হবে, চল এখন।
দূর বাড়া, খুব জোরে খিদে লেগেছে।
গুদমারানি বেটাকে না এখন হাঁপানি চড় মারবো রে খান কি ছেলে।
ও শুধু গাল দিচ্ছে বাড়া শ্বশুর।
চ এমএলএ বাড়িতে ঘুরে আসি, তারপরে এসে দুজনে রান্না করে খাবো, চ।
চলো এখানে আর বসতে ভালো লাগে না, খুব জোরে খিদে লেগেছে, তাড়াতাড়ি ঘুরে আসি চলো। ঠান্ডা কি আর আসে একা, ঠান্ডা মনে স্বপ্ন দেখা, ঠান্ডা এখন সবাই মরছে রে ও বন্ধু রে, কেউ ঠান্ডায় কেঁপে মরে, কেউ ঠান্ডায় পক পক করে, আমি এখন কাকে ভরি ও বন্ধু রে, বন্ধু রে, বাড়া রে বাড়া। কি করি রে বাড়া, ঠান্ডা যা লাগতেছে, কি পক পক করবো বাড়া, যেই পক পক করি এমনি উড়ে উড়ে করে বাড়া গা ধুতায়, এই লাগে বাড়া, ভয়ও লাগতেছে রে।
এই কেলা চোদা মেনসে চোদা, বাপের হোটেলে বসে বসে খাচ্ছ আর গান গাইতেছো, তোমার হচ্ছে ব্যবস্থা, দাঁড়াও।
দেখ মাগি, তুই আমাকে চিনিস না, মেরে তো গা ফুটিয়ে দেবো রে খানকি।
ও আগের রাত্রে মারার কথা বুঝি মনে নেই তোর?
তুই মাগি, তোর ব্যবস্থা আমি করছি, দাঁড়া রে খানকি দাঁড়া। এই খানকি, এই মাগি, খানকি, তুই আমার উপর কত মাগি, গুড মর্নিং তুই। ও বাবা, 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 ছেড়ে দাও, বাবা রে, লাগছে রে, বাবা রে। খানকি, বড় বড় কথা ডেলি, তোর গাড় ফুটিয়ে দেবো রে খানকি। ও মেয়ে কালা চোদা ছেড়ে দে রে, লাগছে রে, বাবা রে, ও। লাগে খানকি, লাগার জন্য তো মারা খানকি, তুই আর বড় বড় কথা বলবো না খানকি, যা বলবিস তাই, তোর ছাড়া দেবো পক পক করে রে খানকি।
এই কি হয়েছে রে গুদমারানি ছোড়া, বউর মধ্যে পিটতে কেন? এই খানকি
ও বাবা রে বাবা, বাঁচাও বাবা রে, মেরে ফেললো বাবা রে বাবা রে।
বলো খানকি, তোর কোন বাবা আছে তোর মাথায় লাগবে রে?
ওরে ছাড়ে ছাড়ে গুদমারানি ওরে ছাড়ে, মরে যাবি খানকি ছেলে।
ও বাবা গো, তোমার ছেলে আমার কি মার মারলো রে, মেরে আমার ফেটে দিল রে।
এই গুদমারানি ওটা কি কি রে, সকাল উঠে বৌমার মারতে দিস?
আব্বা, তুমি আবার আমাকে জিজ্ঞেস করছো কেন মেরেছি তোমার বৌমা, জিজ্ঞেস করো।
হ্যাঁ গো বৌমা, কি ব্যাপার কি সকাল উঠে তোমায় কেলাচ্ছে কেন?
বলে মাগি বল, এবার বল কি মেরেছি বল।
ও আব্বা গো, আমি সকালবেলা শুধু একটা কথা বলেছি, বাপের হোটেলে খাচ্ছি আর ঘুমাচ্ছি, এই কথা বলতে আমায় কি মারটা না মারলো রে বাবা রে বাবা।
হ্যাঁ খানকি ছেলে, বৌমা তো ঠিকই কথা বলেছে। এই গুদমারানি ছোড়া।
আব্বা, তুমি বৌমার হয়ে কথা বলছো?
হ্যাঁ গুদমারানি ছোড়া, তুই তো অন্যায় করছিস তো খানকি ছেলে, ঠিকই বলেছ তো বৌমা।
তুমি কত বড় গুদমারানি আব্বা আমার চিন্তা করো, সেদিনকে তুমি আমার কত ক্লান খেলালো, তখন কিছু বলে না খানকি ছেলে আব্বা আমার।
এই গুদমারানি ছোড়া, মুখ সামলে কথা বল খানকি ছেলে।
তুমি আমাকে সেদিনকে কি মার মারলো, তুমি সেই কথাটা তুললে না, এখন আমার বৌমাকে মেরেছি তাই তুমি আমাকে বকতেছো। বাবা, খানকি ছেলে তুমি।
এই চুদমারানি চুপ কর খানকি ছেলে। খানকি ছেলে সারাদিন বসে বসে খাবি তো বললে আবার মা মারবি গুদমারানি ছোড়া।
তা তুমি জিজ্ঞেস করো সেদিনকে রাত্রে মেরেছিল সেই কথাটা তুললো কেন?
তা হ্যাঁ গো বৌমা, তুমি ওদিনের রাত্রের কথা আবার তুললে কেন এর সাথে?
বলে মাগি বল, এবার বল খানকি ছেলে বল।
আব্বা গো, আমি সেদিনের রাত্রের কথা তুলতে চাইনি, আমি বারবার বলছি কাজে যাও, যায় না, উল্টো পাল্টা গালাগালি করছে, তাই আমি তুলেছিলাম।
এই মাগি মিথ্যে কথা বলবি না।
এই খানকি ছেলে, ওদিকে তাকা গুদমারানি ছোড়া।
তুমি যে আমার কত বড় ঢেকনা ভাব সেটা আমি এখন ভালো বুঝতে পারছি।
দেখ গুদমারানি ছোড়া, মেরে পিষিয়ে দেবো এক্ষুনি।
ও তুমি শুধু আমারই ভুলটা দেখতে পাচ্ছ, বাড়িতে বসে বসে খাচ্ছি খাটি, সেই জন্যই বারবার আমাকে ভুল ধরতো তো। হ্যাঁ আমি বুঝতে পারছি কেন করছো, তুমি কত বড় খানকি ছেলে আব্বা আমার বুঝি তো।
গুদমারানি ছোড়া আগে না পিষিয়ে দেবো রে, পিষিয়ে দেবো খানকি ছেলে। বৌমা উঠে ভেতরে যাও, গিয়ে রান্না করে যাও।
আমি রান্না করতে পারবো না, মা আসলে আমি মাকে নিয়ে চলে যাবো, আমি এরকম থাকতে চাই না।
গান মেরেছে রে, এই শীতের সময় বউকে নিয়ে চলে যাবে যে, এই কি কথাবার্তা। আহা চলে গেলে কাকি জড়িয়ে ধরে শোবো, পাপা করবো কাকি, গান মেরে যাবে রে। আহ বৌমা ভেতরে যাও না, আমি এর ব্যবস্থা করছি, গুদমারানি পিষিয়ে দেবো খানকি ছেলেকে একদম।
ব্যাপারটা কিরকম হলো বুঝলাম না তো।